আসসালামু আলাইকুম। আর কত শুয়ে বসে অলস সময় পার করবেন? কারণ মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়। আর এই সময়কে আপনারা কাজে লাগিয়ে হতে পারেন আপনার জীবনের সফলতার চাবিকাঠি। মাত্র 2 থেকে 2.5 লক্ষ টাকা দিয়ে আপনারা এমন একটি মিনি গার্মেন্টস দিয়ে আপনি আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন। আর আমরা আপনাদেরকে যত রকম সাপোর্ট আছে এই ব্যাপারে সব দিয়ে থাকবো ইনশাআল্লাহ। একটি মিনি গার্মেন্টস পরিচালনা করার জন্য যা যা দরকার আমরা আপনাদেরকে সকল সাপোর্ট দিয়ে থাকব। আপনারা যারা উদ্যোক্তা হতে চান, এটাই আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র ১ মাস ট্রেনিং করে আপনি চাইলে আপনার স্বপ্নের মিনি গার্মেন্টস বিজনেস স্টার্ট করতে পারেন। আর আপনারা চাইলে মিনি গার্মেন্টসটি স্টার্ট করেই প্রতি মাসে ভালো পরিমাণ একটা সেল জেনারেট করতে। আর এই সেল কিভাবে করবেন তা আমরা আপনাদেরকে পুরো ফুল মার্কেটিং গাইডলাইন দিয়ে দিব। এর পাশাপাশি আমরা আপনাদেরকে হাতে ধরে প্রত্যেকটা কাজ শিখিয়ে দেব, যেমন সোর্সিং থেকে ফিনিশিং পর্যন্ত। এর ভিতর cutting, pattern cutting, fabric cutting, sewing, তারপর হচ্ছে sourcing, finishing, accessories, everything, fabrics পরিচিতি, সকল কিছু, প্রিন্টিং যা যা আছে, এমব্রয়ডারি যা যা আছে সকল কিছু আমরা আপনাদেরকে শিখিয়ে দেব। প্লাস হচ্ছে এটার কস্টিং প্রপারলি আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। আর এই গার্মেন্টস, মিনি গার্মেন্টস দেওয়ার জন্য তেমন কিছু প্রয়োজন হয় না, অল্প কিছু মেশিন আর আপনার কিছু লোকবল। আর এই লোকবল কীভাবে চালাবেন, আপনার ফ্যাক্টরিটা আপনি কীভাবে চালাবেন তা আমরা আপনাদেরকে প্রপারলি শিখিয়ে দেব। এই অল্প কয়টা মেশিনের মাধ্যমেই আপনি চাইলে প্রতি মাসে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারেন। তাই আর ঘরে শুয়ে বসে না থেকে আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে খুব যত্ন সহকারে কাজগুলো শিখিয়ে আপনাদের উদ্যোক্তা লাইফটাকে আমরা স্মরণীয় করে রাখতে চাই। কারণ ব্যবসার পাশাপাশি আমাদের ইচ্ছা হলো বেকারত্ব সমস্যা দূর করা আমাদের দেশ থেকে। আর একটা দেশ তখনই উন্নত হয় যখন আমাদের বেকারত্ব সমস্যা দূর হয়ে যাবে, তখন আমাদের দেশের একটি উন্নত দেশের কাতারে পৌঁছে যাবে। এই লক্ষ্যমাত্রা নিয়েই আমরা গার্মেন্টস অ্যান্ড ডিজাইন একাডেমি আমরা চাচ্ছি কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে। আপনাদের শেখানোর মাধ্যমে, এর মাধ্যমে আপনারাও কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। এই দিক চিন্তা করে আমরা গার্মেন্টস অ্যান্ড ডিজাইন একাডেমি আপনাদের জন্য একটি ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, যেটি আপনার উদ্যোক্তা লাইফটাকে খুবই স্মুথ করে দিবে। কারণ একটা গার্মেন্টস আপনি চাইলেই চালাতে পারবেন না, কারণ এর পিছনে অনেকগুলো সেকশন কাজ করে। আর এই সবগুলো সেকশন আপনার যদি জানা থাকে, সেক্ষেত্রে আপনি বিজনেসটা পরিচালনা করতে আপনার জন্য খুবই সহজ হবে। আর আপনি যদি না জানেন, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর সেই জিনিসটা মাথায় রেখেই আমরা গার্মেন্টস অ্যান্ড একাডেমি আপনাদের জন্য কাটিং থেকে শুরু করে finishing, sewing, pattern cutting, কস্টিং, এভরিথিং সকল কিছু আমরা আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দেব। এরপর একটা ছোট ফ্যাক্টরি কীভাবে চালাইতে হয়, কি করতে হবে বা কি না করতে হবে সকল কিছু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। কি কি মেশিন লাগবে, ইভেন আপনারা এটা আমাদের থেকে লাইফ টাইম সাপোর্ট পাবেন। ইভেন আপনারা এই যখন গার্মেন্টসটি সেট আপ দিবেন তখন গার্মেন্টসের যত রকম মেশিন লাগবে, মেশিন থেকে শুরু করে ফুল গার্মেন্টস সেট আপের জন্য আমরা আপনাদেরকে সাহায্য করে থাকব। আর হ্যাঁ, আরেকটি কথা বলতে চাই, আমার জানা নেই যে এক মাস ট্রেনিং করে আপনি কোনো কোনো সেক্টরে এক মাস ট্রেনিং করে এরপরে এই বিজনেসটা করে আপনি 1-1.5 লাখ টাকা কীভাবে ইনকাম করবেন তা আমার জানা নেই। কিন্তু আমাদের কোর্সটা, আমাদের ট্রেনিংটা ওইভাবেই সাজানো, আপনারা এক মাসের ভিতরে গার্মেন্টসের প্রত্যেকটা সেকশনের কাজ শিখে ইনশাআল্লাহ আপনারা একটি মিনি গার্মেন্টস দিয়ে আপনারা ভালো মতো বিজনেস করতে পারবেন। ইভেন কীভাবে মাল সেল করবেন বা কীভাবে অর্ডার আনবেন, থেকে ফেব্রিক অ্যাক্সেসরি সোর্সিং করবেন, সকল কিছু আপনাদেরকে আমরা জানিয়ে দিব এবং পরিচয় করিয়ে দিব। ইভেন আমরা আপনাদেরকে প্রিন্টিংয়ের ধারণা দিয়ে দিব, সকল কিছু আপনাদেরকে আমরা এখানে শিখিয়ে দেব। আর এত অল্প সময়ে আপনারা ভাবতে পারেন যে এত অল্প সময়ে এত কিছু, আপনাদের যদি এর চেয়ে বেশি সময় লাগে ইনশাল্লাহ তাও আমরা আপনাদেরকে পরিপূর্ণ করে তোলার জন্য আমরা সেই ব্যবস্থা করব ইনশাল্লাহ। কিন্তু আমাদের ইচ্ছা হচ্ছে আপনারা যাদের সৎ ইচ্ছা আছে, সৎ সাহস আছে, ইচ্ছা আছে, শক্তি আছে, তারাই আপনারা এই ট্রেনিং অংশগ্রহণ করবেন। যারা অলস তারা এই ট্রেনিং অংশগ্রহণ করবেন না। যাদের ইচ্ছা আছে যে একটি চান্স চাচ্ছেন, যে একটি অপরচুনিটি চাচ্ছেন, যে অপরচুনিটিটা কাজে লাগাবেন, আমরা ঠিক তাদেরকেই এই সুযোগটা দিতে চাই। অন্যথায় আমরা কারো অলস মানুষদের এই ট্রেনিং নিব না। আমরা যাদের কাজ করার ইচ্ছা আছে, কাজ করার সামর্থ্য আছে, তারাই শুধু আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য চেষ্টা করব। যা যা করণীয় দরকার ইনশাল্লাহ আমরা করে থাকব। আপনাদের সাপোর্ট আপনারা Garments & Design Academy যতদিন থাকবে ইনশাল্লাহ পাবেন। সো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আসন সংখ্যা খুব সীমিত। আসসালামু আলাইকুম।